কিনবো কিনবো করে কিনেই ফেললাম। দেখো লেন্স কাটের, আমার হচ্ছে এইটা প্রথম, এইটা এই যে কে পপ এভরি বাইট, এই যে এইটা। এখানে আছে পেরি পেরি চিকেনটা, যেটা আমি একটা খেয়েছি, বেশ ভালো খেতে।
না, ওটা বেকার খেতে।
না এটা ভালো, তুই খেতে পারছিস না জানা। হুম,
খাবে? ধরো।
microwave. Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। যা গরমে আর কি, যা যেরকম থাকা যায় আর কি। তো আজকে হচ্ছে সোমবার, মেয়েকে আজকে স্কুলে নিয়ে যাইনি, এখন বাজে আটটা। মেয়েকে স্কুলে নিয়ে যাইনি কারণ আজকে টেম্পারেচার দেখছিলাম এতে গুগলে দেখাচ্ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ। এত গরমে নিয়ে যাওয়াটা ঠিক হবে না, কষ্ট হবে। আর ওর ঠান্ডা লেগেছে, যার জন্য কালকে নাক ফাক বন্ধ হয়ে গেছে। রাত্রিবেলা অনেকবার উঠেছে, ঘুমাতে চাইছিল না, কান্নাকাটি করছিল। ও তো আবার ন্যাজাল ড্রপ দিতে চায় না, যার জন্য খুব প্রবলেম হয়। তো যাই হোক, এখন ঘুমাচ্ছে, ওই জন্য যাচ্ছে একটুখানি বাজারে মাছ টাছ কিনতে, কিনে আনি দেখি কি পাই। কে বলবে এখন আটটা বাজে, রোদ দেখো। কেজি এক কেজির মধ্যে দাও, দেখো এক কেজির কম হলেও অসুবিধা নেই।
সব এক কেজির উপরে, সব এক কেজির উপরে।
হ্যাঁ দেখো কত হয়, বেশি বড় হলে নেবো না। রুই তো,
পাঁচশো করে দাও।
এ ঢেঁড়স ভালো হবে।
এটা হয়নি। তিনশো টাকা ষাট কেজি কুড়ি টাকা দাও, তিনশো টাকা ষাট কেজি কুড়ি টাকা।
পাঁচশো কত? পাঁচশো
পাঁচশো আপনার আছে সতেরো।
আর পনেরো টাকা নাও, সতেরো টাকা কি টাকা,
ওই হিসেব তুমি বুঝবে না।
পনেরো টাকা নাও।
ছশো গ্রাম কুড়ি টাকা, ছশো।
কাঁঠালি কলা ভালো হবে? কত করে গো? আজকাল খেতে পারবে?
কটা দেবো?
পাঁচটা কত?
পাঁচটা তিরিশ টাকা।
সবজি মাছ রেখে দিয়ে আবার বেরোলাম একটু ডাব কিনতে। মেয়েকে আজকে ভাবছি দই দেবো না, যেহেতু ঠান্ডা লেগেছে, তার ডাবের জল দেবো, ওই জন্যই ডাবটা কিনতে যাচ্ছে। আমিও একটু খাবো ডাবের জল। ছাতা নিয়ে বেরোলাম আবার, কি রোদ বাবারে বাবা।
একটা ডাব দাও তো, কচি দেখে দেবে, আর দুটো নিয়ে যাব। হ্যাঁ, সোনারপুরে অনেকগুলো ডাবের দোকান আছে, কিন্তু যে ডাবের দোকানটা থেকে আমি জল খেলাম এত ভালো, এই ছোট ছোট ডাবগুলো এত মিষ্টি না, খুব ভালো লাগে খেতে। ওই জন্য আমি যখনই খাই ওখান থেকেই খাই। আর এই যে দুটো ডাব নিয়ে নিয়েছি, এবার সোজা বাড়ি। ভাবছিলাম একটা তরমুজ নেবো, বাট আর ভালো লাগছে না। দেখি বাড়ির কাছে আছে, রাজদীপকে বলবো বেলার দিকে নাই নিয়ে আসতে। তুই উঠে গেছিস?
তুমি কোথায় গেছিলে?
এখন আধ ঘন্টা আগে উঠে গেছে।
কি করে জানবো?
আমার গেঞ্জি ছিঁড়ে মিড়ে একাকার করে দিয়েছে।
গেঞ্জি ছেড়ে দিয়েছে? এ কেন?
বাবা ছেঁড়া গেঞ্জি পরে আছে কেন?
তাহলে পাপাকে নতুন গেঞ্জি কিনে দাও। পাপা কেন ছেঁড়া গেঞ্জি পরে আছে? ও বাবা,
তুমি কোথায় গেছিলে?
আমি একটুখানি বাজার করতে গেছিলাম, একটুখানি তোমার জন্য ডাব কিনতে গেছিলাম, কলা কিনতে গেছিলাম,
কোথায় কাপ?
কোকোনাট ওয়াটার নিচে যাচ্ছে।
কোকোনাট ওয়াটার।
এ বাবা, বিছানার কভারগুলোকে দেখ কি করেছে। এগুলো কি করেছে মামা? হ্যাঁ,
ড্রয়িং।
ড্রয়িং। খাতা নেই?
না।
পাপা দেয়নি খাতা?
না।
হ্যাঁ বাবা, দিতে খাতা।
তো ওটা ওটা খাতা? নাক বন্ধ ঠিক হয়ে গেছে না এখনো আছে?
না না, বন্ধ ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে। Good morning mummum, good morning,
Good morning মা।
I love you. হ্যাঁ দাঁড়া, জামা কাপড়গুলো আগে ছাড়ি। দাঁড়া, রিমোট ওখানে আছে। একটু এসির নিচে বসি, তারপর মেয়েকে ব্রাশ ট্রাশ করাবো। তুমি জল খেয়েছো ঘুম থেকে উঠে?
হ্যাঁ হ্যাঁ।
খেয়েছো? রাজীব ও খেয়েছে জল? এই হচ্ছে আজকের মামামের ব্রেকফাস্ট। দেখি খাই কিনা। মামাম এটা ফার্স্ট টাইম খাবে। মাম এই দেখো, সুগার ব্রেড বাটার। কামড়াও, কামড়া বড় করে। মামামের খাওয়া হয়ে গেছে, পুরোটাই আজকে খেয়েছে, কলাটাও পুরোটা খেয়েছে। এবার আমি আমার ব্রেকফাস্টটা করছি। আমারও গলাটা না একটু কেমন ব্যথা ব্যথা হয়েছে এই কদিন ধরে, এর মধ্যে একটু বরফ দিয়ে খাচ্ছি তার জন্য। আজকের আবার বরফ দিয়েছে।
রাজদীপ এখনো ঘুমাচ্ছে, পড়াশোনা হবে নিজে থেকেই বলছে। আমি বলছি মাম্মা এবার টিভিটা বন্ধ করে দেবো, এবার কি হবে? বলছে পড়াশোনা। তা আমার এখন এবিসিডি লিখবে, তাই তো মামা? এগুলো সব লেখা হয়ে গেছে, আবার মুছে মুছে আবার লেখাচ্ছি। এটা মোছা বাকি, এইটা। স্যার ম্যাডাম এখন ডাবের জল খেলেন, ঘুম থেকে উঠেই ডাবের জল। এবার ম্যাডাম খাচ্ছেন। ভালো খেতে?
ইয়ামি।
ইয়ামি, খাও।
মামি দিকে খাও।
তোমাদের তো একটা জিনিস দেখানোই হয়নি, দেখো কালকে লেন্স ডাক্তারখানায় গিয়েছিলাম সকালবেলা, তারপর বেরোনোর সময় মানে যখন ডাক্তারখানা থেকে ফিরছি এত কষ্ট হয়েছে, রাজদীপ বলে চল আগে sunglass কিনতে যাব, কিনবো কিনবো করে কিনেই ফেললাম। দেখো লেন্স কাটের, আমার হচ্ছে এইটা, দাঁড়াও তোমাদেরকে পরে দেখাই, হ্যাঁ কেমন লাগছে বলবে। আমাকে যদিও এসব sunglass পরলে অতটা মানায় না, কিন্তু যা রোদ পড়ে শুরু হয়েছে কিনতেই হতো, কিছু করার নেই। আমি প্রথম প্রথম এরা এত দামি মানে কোনো ব্র্যান্ডেড sunglass আর কি পরছি প্রথম। এই দেখো বাইরের দিকে তাকিয়ে বেশ শান্তি আছে। আমি ফার্স্ট টাইম পরলাম এরকম। আর রাজদীপেরটা দেখাই, রাজদীপ পরে, ও sunglass বরাবরই পরে। এই দেখো আমি পরে দেখাচ্ছি, সবই এগুলো ইউনিসেক্স। যদিও একজনেরটাও কিনেছি, এগুলো জানো তো বাই ওয়ান গেট ওয়ান, বাবাইয়ের মেম্বারশিপ কার্ড ছিল, তা ওর কাছ থেকে ওই জন্য নিয়ে ওর এতে করেছি, বাই ওয়ান গেট ওয়ান। একটাই যে আমার খুদের ম্যাডামের রেড কালার পরে হেভি লাগছে, তোমাদের আসুক, ও এখন নিচে আছে, পরে দেখাবো তোমাদের কেমন লাগছে বলবে। হ্যাঁ আমারটা কেমন হয়েছে দেখো, হ্যান্ডেলটা এরকম, খারাপ লাগলেও কিছু করার নেই, পড়তে হবে। এবার নিচে যাবো, বারোটা বাজে, মামাম তো চলে গেছে, ওকে স্নান করাবো আর নিজেও স্নান করবো। স্নান হয়ে গেছে আমাদের দুজনেরই। আর মামা এখন তোমাদের sunglass টা পরে দেখাবে, পরে দেখাও দাও তো কেমন লাগছে তোমাকে, দেখিয়ে দাও তো। এই দেখো কেমন লাগছে।
ভালো লাগছে।
তোমাকে আমি জিজ্ঞাসা করি নাই, বন্ধুদেরকে জিজ্ঞাসা করেছি, জিজ্ঞাসা করবো কেমন লাগছে বল।
ভালো লাগছে।
তোমাকে বলতে হবে না, ওদেরকে জিজ্ঞাসা করো, বন্ধুদেরকে জিজ্ঞাসা বল কেমন লাগছে বলো।
কেমন লাগছে বলো?
ভালো লাগছে জিজ্ঞাসা করো।
ভালো লাগছে।
হুম, মামামের খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজনে খেতে বসেছি আজকে। কি বই চলছে? কি বই টিভিতে চলছে?
বলছি
কি একটা বই চালিয়েছে, নিজেই নাম ভুলে গেছে।
লাপতা লেডিস
লাপাতা লেডিস, কি জানি কার বই জানি না।
হেভি হয়েছে নাকি বইটা?
নেটফ্লিক্সে? ও চলো বইটা দেখতে দেখতে খাই। আর আজকে আমাদের মেনু হচ্ছে চচ্চড়ি মাছের মাথা দিয়ে পটল, কুমড়ো, আলু, আর এখানে আছে লাউ ডাল, চুনো মাছের চচ্চড়ি আর মাছের ঝোল। চলো খাওয়া শুরু করি বইটা দেখতে দেখতে। আর আরেকজনকে দেখো ওপরে বসে বসে বদমাইশি করছে, পাপার কাছে এক্ষুনি বকা খেয়েছে। এটা ভেঙে দিলি নাকি? বেশ অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলছি। এখন বাজে সন্ধ্যে সাতটা। মেয়ের ভাতটা গলাবো বলে নিচে এসেছি। রাজদীপ বলছে একটু বেরোবে, দেখি কোথায় যায়, উপরে যাই তারপর দেখছি। আপাতত ভাতটা গলায়, ভাত সকালে রয়েছে, আর ভাবলাম ভাত করবো না, ওটাই গলিয়ে নেবো, হয়ে যাবে। কালকেরও ভাবছি মেয়েকে স্কুলে নিয়ে যাবো না, বিচ্ছিরি আজকে মানে সন্ধেবেলাতেও সে মনে হচ্ছে যেন এ আগুনের, অন্যদিন একটুখানি হাওয়া ফাওয়া দেয়, আজকে সেটা সেটাও পর্যন্ত দিচ্ছে না। কালকে দেখি, কালকেরও নিয়ে যাবো না ভাবছি। আসলে কালকে ডাক্তার খুব বকছিল আমাকে, বলছে এই গরমে মানুষ থাকতে পারছে না, বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছেন, একেবারে ডাক্তার করবেন হ্যান ত্যান এসব বলেছে। আমি সত্যি ঠিকই কথা। কয়েকদিন এই সপ্তাহটা একদিন কি দুদিন পাঠাবো, আর তার বাদ বাকি ছেড়ে দেবো। তো দশ তারিখে স্কুল ছুটি পড়বে, তো ভাবছি তার আগে ওই পরের সপ্তাহে দেখছি টেম্পারেচারটা একটু মানে কম বলতে ওই থার্টি এইট থার্টি নাইন দেখছিলাম, কিন্তু কালকের আজকের দেখছিলাম ফর্টি থ্রি, মানে ফিলস লাইক যে কত হবে সে ফর্টি সেভেন ফেভেন হয়ে যাবে। সুতরাং অতটা এরা সহ্য করতে পারবে না। আর এদের স্কুল ড্রেসটা যা কোয়ালিটিটা না, জামার আগের বারের থেকে এবারেরটা ভালো, বাট বড্ড মোটা মোটা টাইপের, মানে খুব গরম হয়, দরকার নেই মেয়ের গায়ে একদম মেয়ে বেরিয়ে হবে, এ থেকে উঠলো আবার বেরিয়ে যাবে, তা ওই জন্যই থাক, বাড়িতেই থাক। চলো রেডি হয়ে গেছি আমরা, আসো মামাম। মামাম দেখো নতুন জামা পরেছে। যাচ্ছি কোথায় জানি না, এমনি কাছে পিঠে হয়তো কোথাও ঘুরবো গাড়িতে। রাজাও যাচ্ছে আমাদের সাথে, বাড়িতে বসে রয়েছে একা একা। চলো খাবার কোরিয়ান ওখানে ফ্রাইড রাইস পাওয়া যায় না, আমরা চলে এসেছি আবার সেই হাইল্যান্ড পার্কে। ওখানে এমনি সাইড ডিশ পাওয়া যায় রে। এখানে একটা কোরিয়ান দোকান আছে, এই যে কোরিয়ান কি পাওয়া যায়, চল রাজদীপ দেখি।
এই যে কে পপ এভরি বাইট, এই যে এটা Korean style fried rice.
খাবি?
পেমেন্টটা করে। হ্যাঁ, আমরা একটা কোরিয়ান স্টাইল ফ্রাইড রাইস নিয়েছি আর একটা উইংস নিয়েছি, পেরি পেরি উইংস। ভাল লাগবে খেয়ে, এই চাটা খা,
আমাকে একটু কোলে নেবে।
কিন্তু কোলে নেবে।
কোথায়? এখানে? আর কোথায়? এখানে
সামনে পড়ে যাবে।
আগের দিন আমিও খেয়েছিলাম, আমারও পুড়েছিল পুরো এক পুরো জিভের সামনেটা।
বলো, বলা উচিত ছিল।
আমার ওই যে সামনেটাই পড়েছে, ঝাপ করে নিয়ে নিচে মুখে আর সাহস হচ্ছে না।
হেভি লাগে না চাটা? ভাল লাগে না? আমার মেয়ে জায়গা চিনে গেছে, সেই বলছে গাড়ি চালাবো পাপার মতন। যাচ্ছে এখন গাড়ি ছাড়তে। কোথায় যাচ্ছ? গাড়ি আবার রেড ব্ল্যাকটা চড়তে পারতে। আচ্ছা রেডটাই চড়ো। এবার সিঁড়ি। আবার এরকম করছে বিপ বিপ, এইরকম সে শুয়ে পড়ে গাড়ি চালাচ্ছে আজকে। আমাদের রাইসটা এবার হয়ে গেছে। এ ম্যাম, এ রাজদীপ রাইসটা নিয়ে নে। ও ভুলে গেছে মনে হয় দোকানটা। হয়নি এখনো? ও, আমরা এসেছি এখন ধাবাতে রাজদীপের জন্য পনির নিতে। রাজদীপ বাবা আর রাজারা খাবে বিরিয়ানি, আর আমার জন্য হাফ চিলি চিকেন, যেটা ওই কোরিয়ান রাইসটা দিয়ে খাওয়া হবে। বুঝতে পারছি না কোরিয়ান রাইসটা কিরকম হবে না হবে, ফার্স্ট টাইম তো একটুখানি। এ রুটি নিতে হবে কিনা মা জিজ্ঞাসা করেছ আজকে রুটি নিতে হবে কিনা?
হবে ওটা একটা করে দাও।
তো ফিশ নিতে পারিস।
পাঁচশো টাকা ছশো টাকা বাড়িতে বানিয়ে নেবো তো তাহলে হেয়ার ফ্রায়ারে। আর রুটিটা জেনে নিচ্ছি জেনে বলছি।
কি অবস্থা, রুটির দোকান থেকে আটা চেয়ে অত বড় আবার দিয়েছে। বললাম শুকনো করে দিতে, হাতে লেগে যাবে। মুখখানা দেখ আটাটা পেয়ে কত বড়। এসো, বাবা গাড়ি গ্যারেজে রাখতে যাবে এখন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত ধরো এবার। বারোটা বাজে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আর আমাদের এসির এত ভোল্টেজ লো, মানে দেখো সারাক্ষণ বন্ধ হয়ে আছে। দেখো, দেখছো স্টেবিলাইজারের অবস্থা, সমানে ওরম বন্ধ হচ্ছে হচ্ছে। আর খুব ভোল্টেজের প্রবলেম হচ্ছে খুব। প্রতিদিন এরকম টাইমে এরকমই হয়। এরকম কি সন্ধেবেলা থেকে মোটামুটি ভোল্টেজ ডাউন হতে শুরু করে সন্ধেবেলা, বিশেষ করে দুপুরবেলা, যখন আর কি মানুষ বেশি এসিটা যেই চালায় দুপুরবেলা আর সন্ধেবেলাতে, তখনই এরকম শুরু হয়। কিছু করার নেই, চালিয়ে তো রেখেছি। স্টেবিলাইজারটা আছে বলে বাঁচোয়া, নাহলে কবে এসি চলে যেত। এই করে করে আমাদের ফার্স্ট যে ডাইকিনের এসিটা, তখন স্টেবিলাইজার ছিল না, তখন ওই ডাইকিনের এসিটা এই করেই খারাপ হয়েছে, এত ভোল্টেজ আপ ডাউন করে। চলো চলে এসছে এখানে। এটা কি ওই পনিরটা?
হুম,
এটা কাবাব ভালো খেতে,
খেতে ভালো।
দেখেই তো ভালো মনে হচ্ছে। কত তেল রাজি, বেছে বেছে খা।
তেল না রে, ওটা বাটা।
বাটার খাওয়া বারণ। আর এখানে আছে পেরি পেরি চিকেনটা, যেটা আমি একটা খেয়েছি, বেশ ভালো খেতে।
না ওটা বেকার খেতে।
না এটা ভালো দিয়ে তুই খেতে পারছিস না কেন? হুম, পনিরটা হেভি খেতে।
খাবে?
খাও তুমি খাও, খাও খাও।
ধরো।
মাইক্রোওভেন একদম চলছে না, যার জন্য রাইসটা গরমই করা যাচ্ছে না। দেখো চিজ, চিকেন,
আমি বললাম না আমি রাইস দেখতে পাইনি,
এগ সবকিছুই আছে।
আরে এগুলো সব রাইস ব্রাউন কালারের সব।
এগুলো সবই তো রাইস, ওপরটা চিজ,
এটা এগ, এইটা
অনেকটা চিজ দিয়েছে পুরো মোটা করে। ওই এটা এগ, এটা এগ,
এই তো তলা এগ, ওপরে চিজ, নিচে এগ।
টেস্টি আছে, দাঁড়া খেয়ে বলছি।
রাইসটা হেভি খেতে, হেভি খেতে, ও এমনি খাওয়া যাবে, তোর চিলি চিকেনও লাগবে না।
সত্যি ওরা তো বললো ভোল্টেজ দেখ কি করছে।
বন্ধ হয়ে গেছে।
কেমন খেতে বাবু, ভালো না? রাজা খেয়ে দেখ।
না, ওইটা আমার খাওয়া হয়ে যেত।
এর ভালো লাগে না, মুখ দেখো ভালো খেতে না বাবু? হেভি খেতে, আমারও ভালো লাগে। দেখি আমি এবার খাবো।
তরকারি খাবারটা দেখো,
হেভি খেতে রাইসটা। এটা কি চিকেন, কি পনির,
সাদা পনির,
নাম কি?
এটা নিয়ে আসবি, নিচে আছে,
মালাই। রুটি কিনে এনেছি?
বাটার পনির, যাই না মা নিয়ে এসছে অনেক কিনে।
ও আচ্ছা,
নিচে এতে আছে, মানে ওই সেই এমনি ডিপে নেই।
বাটার পনির। তোর না বাটার ভালো?
বাটার কোথায়? এলাচ আছে।
তাহলে ওটা এলাচ পনির, অসুবিধা নেই।
হুম, কিচ্ছু হবে না রাস্তায়।
এই রাইসটা পাচ্ছি কোথায়? চিকেনের সাথে রাইস ও মিশে আছে, মানে ফেলা ফেলা ভালো করবে।
আমি তোকে বেছে দেবো।
এই দোকানে সব খাবারই ভালো,
বাবা শুধু এলাচের গন্ধ রায় পনিরটা।
এই দোকানে সব খাবারই ভালো।
এনে
ফ্লেভারটা ভালো না?
আচ্ছা চিকেন,
আচ্ছা কি হবে?
হ্যাঁ আমি বার করে দিলাম তো।
আর না, ভালো লাগছে না।
এটা একটু গরম হলে হেভি লাগবে রাইসটা।
ও ওখানে দাঁড়িয়ে খাওয়ার মতো
সবই আমরা আগে খাবার কিনেছি।
ইনস্ট্যান্ট খাওয়া, খাওয়া ওখানে হেভি লাগে গরমের মধ্যে।
আর চিলি চিকেনটা কোথায়? তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আপাতত খাই, গুড নাইট, টাটা।
বল আপাতত খাই।